আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, পদের নাম বেঞ্চ সহকারী, পরীক্ষার তারিখ 25/4/2025। আপনাদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান, সময় ছিল 60 মিনিট, পূর্ণমান 100। আসুন আমরা এখন প্রশ্নটা পড়ে পড়ে আপনাদেরকে শোনাবো এবং কি প্রত্যেকটা প্রশ্ন চেষ্টা করব কয়েকটা প্রশ্ন বুঝাই দেওয়ার জন্য। তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো আসুন 1 নম্বর প্রশ্ন, the word colossal. তো এখানে মূলত বলা হয়েছে যে কোলোজাল শব্দের সমার্থক শব্দ কোনটি? কোলোজাল অর্থ কি সেটা আমাদের আগে জানতে হবে। কোলোজাল এটার অর্থ হলো বিশাল। তো বিশালের নিচে কোন শব্দের অর্থ এই শব্দের সাথে মিলে আমরা দেখি। তো এখানে আমরা ওয়ান্ডারফুল না, এটাও মিলে না। তো এখানে আমরা আর যেগুলো দেখতেছি কোনোটাই মিলতেছে না। এখানে সঠিক আনসার হবে খ, যার অর্থ হলো বিশাল, ইনরমাস, ইনরমাস অর্থ বিশাল। তারপর 2 নম্বর প্রশ্ন, 2 নম্বরের সঠিক আনসার গরুর ঘ নাম্বার 9√5। তারপর 3 নম্বর প্রশ্নের সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার। তারপর 4 নম্বরের সঠিক আনসার হবে খ নাম্বার। তারপর 5 নম্বরের সঠিক আনসার হবে গরুর গ নাম্বার, যেমন England is a Europe country. তো এখানে ইজের পরে কিন্তু এ হবে। তারপর 6 নম্বর প্রশ্ন, তারপর 7 নম্বর প্রশ্ন সঠিক আনসার হবে খ নাম্বার, যতই পরিশ্রম করবে ততই ফল পাবে কোন শ্রেণীর বাক্য? এটা সঠিক আনসার হবে জটিল বা মিশ্র। তারপর 8 নম্বরের সঠিক আনসার হবে খ নাম্বার, সঠিক আনসার হবে খ number. The main objective of a construction is, তো এখানে সঠিক আনসার হবে খ, টু কনসেপ্ট। তারপর 9 নাম্বার সঠিক আনসার হবে, 9-এর সঠিক আনসার হবে খ নাম্বার। তারপর 9-এর সঠিক আনসার খ। তারপর 10-এর সঠিক আনসার হবে ঘন্টার গ। আসুন এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই, তাহলে আপনার ধারার অঙ্ক সবগুলাই পারবেন। যেমন এখানে প্রতিবার দেখতে পাচ্ছেন 5-এর পর 8, 3 করে যোগ করলে কিন্তু পরবর্তী সংখ্যা বের হচ্ছে। যেমন 5, 5-এর সাথে 3 যোগ করলে 8, 8-এর সাথে 3 যোগ করলে 11, তারপর 11-র সাথে 3 যোগ করলে 14। তো এইভাবে এখানে পরবর্তী ধারাটির কোন পদ 383 হবে। তো এটা আপনারা করে বের করতে হবে। তো এখানে সঠিক আনসার হবে 127। তারপর কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে? তো এখানে সঠিক আনসার হবে খ, 12টি। তারপর 12 নম্বরের সঠিক আনসার হবে গরুর ঘ নাম্বার। তারপর 13 নম্বরের সঠিক আনসার হবে ক নাম্বার। তারপর 14 নম্বরের সঠিক আনসার হবে ঘন্টার ঘ নাম্বার। 25-এর 25% সমান কত? এটা সঠিক আনসার হবে 6.25। তারপর বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? এটা সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার। তারপর 16 নম্বরে সঠিক আনসার হবে খ নাম্বার। যেমন অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? এটা সঠিক আনসার হবে ফুলমণি ও করুণার বিবরণ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? এটা সঠিক আনসার গরুর ঘ নাম্বার, সংবাদ প্রভাকর। তারপর পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি? এটা সঠিক আনসার ক, ভিটামিন সি। তারপর 19 নম্বরে সঠিক আনসার হবে গরুর ঘ নাম্বার। তারপর 20 নম্বরে সঠিক আনসার হবে ঘন্টার ঘ নাম্বার। যেমন সাধারণ কোনটি নষ্ট হলে বিপ সাউন্ড দেয়? এটা সঠিক আনসার হবে র্যাম। তারপর কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে প্রকাশিত হয়? এটা সঠিক আনসার খ, 1921। তারপর সার্ভে অ্যাক্ট। তারপর 22 নম্বরে সঠিক আনসার হবে ক, 1875 সালে। তারপর 23 নম্বরে সঠিক আনসার হবে খ, তেল নুন লকরি কার রচিত গ্রন্থ? এটা সঠিক আনসার হবে প্রমোদ চৌধুরী। তারপর 24 নম্বরে সঠিক আনসার হবে খ। তারপর 25 নম্বরে সঠিক আনসার হবে গরুর ঘ নাম্বার। তারপর 26 নম্বরে সঠিক আনসার হবে গরুর ঘ নাম্বার। সরল কোণের পরিমাণ কত? 180 ডিগ্রি। তারপর 27 নম্বরে সঠিক আনসার হবে গরুর গ নাম্বার। তারপর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? এটা সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে চীন। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? এটা সঠিক অ্যান্সার হবে ক নাম্বার, 136। তারপর বিধান শব্দের সঠিক স্ত্রীবাচক শব্দ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে বিদুষী। তারপর 32 নম্বরে সঠিক অ্যান্সার হবে গরুর ঘ নাম্বার। তারপর 33 নম্বরে সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর 36 নম্বরের সঠিক অ্যান্সার হবে গরুর ঘ নাম্বার। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? তৈরি পোশাক। প্রশ্নগুলো ইজি ছিল, আমাদের সাজেশন থেকে মোটামুটি কমন ছিল। একটি বৃত্তের কেন্দ্রস্থল কোণ 120 ডিগ্রি হলে বৃত্তের পরিধির কোণ কত? এটা সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার, 60 ডিগ্রি। তারপর 36 নম্বরের সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। যেমন ABC ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক? এটা সঠিক অ্যান্সার হবে বি স্কোয়ার সমান এসি। তারপর 37-এ শিকড় শব্দের অর্থ কী? তো এটা সঠিক অ্যান্সার হবে জলকণা। কোন কোন উপসর্গগুলো খাঁটি বাংলা ও তৎসম উভয় ভাষায় আছে? এটা সঠিক অ্যান্সার হবে ঘন্টার ঘ নাম্বার। তারপর বায়ুমণ্ডলে শতকরা কত ভাগ কার্বন ডাই অক্সাইড বিদ্যমান? এটা সঠিক অ্যান্সার হবে 0.03। এই প্রশ্নটা আমাদের সাজেশনের, এখানে আপনার 80%-এর উপরে আমাদের সাজেশন থেকে কমন। তারপর 40 নম্বরে এই জগতে হাই সেই বেশি চাই যার আছে বুড়ি বুড়ি, কোন কবিতার অংশ? এটা সঠিক অ্যান্সার হবে 2 বিঘা জমি। তারপর পরপর তিনটি সংখ্যার গুণফল 310 হলে তাদের যোগফল কত হবে? এটা সঠিক অ্যান্সার হবে গরুর ঘ নাম্বার, 18। তারপর কোনটি অপারেটিং সিস্টেম? তো এটা সঠিক অ্যান্সার হবে উইন্ডোজ। তারপর ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার 2024 কে লাভ করেন? এটা সঠিক অ্যান্সার ডাক্তার মোহাম্মদ ইউনূস। তারপর 44 নম্বরে সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর 45 নম্বরে সঠিক অ্যান্সার হবে খ নাম্বার, সমুদ্র। ব্লু ইকোনমি কোনটির সাথে সম্পর্কিত? এটা সঠিক অ্যান্সার হবে সমুদ্র। তারপর 36 নম্বরে সঠিক অ্যান্সার হবে ঘন্টার ঘ নাম্বার। তারপর 37 নম্বরে সঠিক অ্যান্সার হবে গরুর ঘ নাম্বার। তারপর 48 নম্বরে সঠিক অ্যান্সার হবে গরুর ঘ নাম্বার। তারপর 49 নম্বরে সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর 50 নম্বরে সঠিক অ্যান্সার হবে গরুর ঘ নাম্বার। তারপর 51 নম্বরে সঠিক অ্যান্সার হবে ঘন্টার ঘ নাম্বার ফ্রম। তারপর 52 নম্বরে সঠিক অ্যান্সার হবে ঘন্টার ঘ নাম্বার 10 ভাগের 11। তারপর 53 নম্বরে সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। 54 নম্বরে সঠিক অ্যান্সার হবে গরুর ঘ নাম্বার। তারপর 55 নম্বরে সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর 56 নম্বরে সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর 57 নম্বরে সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর 58 নম্বরে সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর 49 নম্বরে সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর 60 নম্বরে সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর 61 নম্বরে সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর 62 নম্বরে সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর 63 নাম্বারের সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর 66 নাম্বারের সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। 65 নাম্বারের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর 66 নাম্বারের সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর 67 নাম্বারের সঠিক অ্যান্সার হবে ঘন্টার ঘ নাম্বার। 68 নাম্বারের সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর 59 না 69 নাম্বারের সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর 70 নাম্বারে সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর 71 নাম্বারের সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর 72 নাম্বার সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর 73 নাম্বার সঠিক অ্যান্সার হবে গরুর ঘ নাম্বার। তারপর 74 নাম্বার সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর 75 নাম্বার সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর 76 নাম্বারের সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। 77 নাম্বার সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। 78 নাম্বার সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর 79 নাম্বার সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর 80 নাম্বার সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর WW এর জনককে, এটা সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর 82 নাম্বার সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর 83 নাম্বার সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর 84 নাম্বার সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর 85 নাম্বার সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর 86 নাম্বার সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর 87 নাম্বার সঠিক অ্যান্সার হবে ঘন্টার ঘ নাম্বার। তারপর 88 নাম্বার সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর 89 নাম্বার সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর 90 নাম্বারে সঠিক অ্যান্সার হবে গরুর ঘ নাম্বার। তারপর 91 নাম্বার সঠিক অ্যান্সার হবে গরুর ঘ নাম্বার। তারপর 92 নাম্বার সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। 93 নাম্বার সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর 94 নাম্বার সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর 95 নাম্বারের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর 96 নাম্বার সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর 97 নাম্বারের সঠিক অ্যান্সার হবে, তো এখানে 97টা মূলত বিশেষ লবণ শব্দের অর্থ খরযুক্ত দ্রব্য বা নুন, এর বিশেষ লবণাক্ত। তো এটা সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর 98 নাম্বারের সঠিক অ্যান্সার হবে গরুর ঘ নাম্বার। তারপর 99 নাম্বারের সঠিক অ্যান্সার হবে খ। 100 নাম্বারের সঠিক অ্যান্সার হবে ক।